মাত্র 10 মিনিটে জলের ভাপে তৈরি করুন পাউরুটি। দোকানের বাসি পাউরুটি না খেয়ে নিজের হাতে বাড়িতে ঝটপট মাত্র 10 মিনিটেই বানিয়ে নিন নরম তুলতুলে সফট স্পঞ্জি এই পাউরুটি, যা বাড়িতে তৈরি করলে বাড়ির বাচ্চা বড় সবাই কিন্তু খুবই মজা করে খাবে। তবে চলুন কি করে আমি এই নরম তুলতুলে সফট পাউরুটি তৈরি করলাম, তাও আবার জলের ভাপে, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে পাউরুটি তৈরি করার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে 2 বাটি পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার মধ্যে এখন আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব 1 চামচ পরিমাণে গুঁড়ো করে রাখা চিনি। আপনারা যদি একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন, চিনির পরিমাণটা একটু বেশিও আপনারা দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ইস্ট। এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে আমাদের একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি হাতের সাহায্যে ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলোকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে জল দেব আর একটা ডোয়ের মতন করে মেখে নেব। একবারে বেশি করে আপনারা জল দিয়ে ফেলবেন না, অল্প অল্প করে জল দেবেন আর হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেবেন। আপনারা আজকে যদি প্রথম আমার চ্যানেলে ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমি ডোটাকে ভালোভাবে মেখে নিয়েছি। একটু নরম করেই আমাদের ডোটাকে মেখে নিতে হবে। পাউরুটি তৈরির ডো একটু নরম করে না মেখে নিলে কিন্তু পাউরুটিগুলো নরম সফট হবে না আর ভালো হবে না, তার জন্য একটু নরম করে মেখে নিতে হবে। কিছুক্ষণের জন্য এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রেখে দিলে দেখবেন সুন্দরভাবে এটি ফুলে উঠবে। তারপরে ভালোভাবে আরেকবার হাতের সাহায্যে আমাদের মেখে নিতে হবে। দেখুন পাউরুটির জন্য যে ডোটাকে মেখে রেখেছিলাম কতটা সুন্দর ফুলে উঠেছে আর ডবল হয়ে গেছে। এখন হাতের সাহায্যে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। অল্প সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে ভালোভাবে হাতের সাহায্যে আমাদের মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়ার পরে তারপরে আমরা পাউরুটিটা তৈরি করে নেব। পাউরুটিটা তৈরি করা কিন্তু একদম সহজ। পাউরুটিটা তৈরি করার জন্য আমি একটা রুটি বেলা পিঁড়ির ওপরে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে নিয়েছি। আর এইখানে দেখুন আমি ময়দার ডোটাকে মেখে নিয়েছিলাম, সেই ময়দার ডোটাকে হাতের সাহায্যে আমি লেচির মতন করে ঠিক এই রকমভাবে লম্বা শেপ দিয়ে নেব। লম্বা শেপ দিয়ে নেওয়ার পরে চাকুর সাহায্যে আমি টুকরো করে কেটে নেব। আমি এইখানে ছোট ছোট করে টুকরো করে আমি কেটে নিচ্ছি। খুব বেশি ছোট টুকরো করবেন না, মিডিয়াম করে কেটে নিতে হবে।
বন্ধুরা, এইরকমভাবে বাড়িতে অবশ্যই একবার পাউরুটি তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয় আর একদম ঝটপট তৈরিও হয়ে যায়। এইরকমভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের একটা গোল মতন করে শেপ দিয়ে নিতে হবে। আমি সবগুলোকে একই রকমভাবে গোল মতন করে শেপ দিয়ে নেব। দেখুন, খুবই সহজে এইরকমভাবে ভেতর দিক থেকে মুড়িয়ে মুড়িয়ে আমাদের শেপটা দিয়ে নিতে হবে। একটা প্লেট নিয়ে নিয়েছি স্টিলের, তার উপরে আমি ঠিক এইরকমভাবে সাজিয়ে দিয়েছি আর সবগুলোকে একই রকমভাবে আমি গোল শেপ দিয়ে নিয়েছিলাম। এখন একটা ডেকচি বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। আমি এখানে এক গ্লাস পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আর দেখুন, এর উপরে আমি একটা ছিদ্র থালা বসিয়ে দেব। আমরা যেহেতু জলের ভাপে পাউরুটিগুলোকে তৈরি করব, তার জন্য ছিদ্র থালার উপরে আমি এক এক করে ময়দার লেচিগুলোকে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, যখনই পাউরুটি খেতে মন চাইবে তখন বাজার থেকে গিয়ে কিনে না নিয়ে এসে বাড়িতে খুবই সহজে এইরকমভাবে জলের ভাপে আপনারা নরম তুলতুলে সফট পাউরুটি খুবই সহজে কিন্তু 10 মিনিটে তৈরি করে ফেলতে পারবেন। দেখুন, আমি সবগুলোকে বসিয়ে দিয়েছি। এখন বেশ কিছুটা সময় আমাদের ঢাকা দিয়ে ভালোভাবে স্টিম করে নিতে হবে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে স্টিম করে নিলে আপনারা নিজেরাই দেখে বুঝতে পারবেন যে পাউরুটিগুলো তৈরি হয়ে গেছে। কারণ যখন তৈরি হয়ে যাবে ঠিক এই রকমভাবে ফুলে ফুলে ডবল হয়ে যাবে আর ওপর থেকে একটা শাইন চলে আসবে, তখনই বুঝে নিতে হবে যে পাউরুটিগুলো একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণ রেখে আমি একটু ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, পাউরুটিটা কতটা সুন্দর তৈরি হয়েছে, কতটা সুন্দর নরম সফট তুলতুলে আর স্পঞ্জি তৈরি হয়েছে। আপনারা নিজেরাই দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। এই রকমভাবে অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা বাড়িতে যদি এই রকমভাবে পাউরুটি তৈরি করে বাড়ির সকলকে খাওয়ান, আপনার কাছে কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে পাউরুটি তৈরি করে খাওয়ানোর জন্য। কতটা নরম হয়েছে আপনাদের আমি এখন দেখিয়ে দিচ্ছি। কোনো রকম ঝামেলা ছাড়া জলের ভাপে একদম নরম সফট তুলতুলে পাউরুটি তৈরি হয়ে গেল। আর একেবারে কোনো রকমভাবে কিন্তু অনেক সময়ও লাগলো না। আমার আজকের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।